তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, কেননা তুমি বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় তোমার জিপিএ স্বল্পতা থাকার কারণে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারছো না। আর বাংলাদেশ প্রেক্ষাপটে বর্তমানে নার্সিং হলো সোনার হরিণ, কারণ এটা একটি মহৎ পেশা, মেডিকেলের মতো একদম মেডিকেল সেক্টরেই তুমি কাজ করার সুযোগ পাচ্ছ। সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানে বাইরের দেশে স্কলারশিপ নিয়ে পড়াশোনার সব রকম সুযোগ সুবিধা রয়েছে এবং বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো কিন্তু তোমার হল সুবিধা রয়েছে, তুমি হলে থেকেই ফ্রিতে থেকে পড়াশোনাটা কন্টিনিউ করতে পারবে, যা তোমার একজন পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে সকল শিক্ষার্থী ফ্যাসিলিটি পায় তুমি এখানেও কিন্তু সেম ফ্যাসিলিটি পাবা, ঠিক আছে? তাহলে আমরা দেখব নার্সিং নতুন মানবন্টন 2026 সালে তোমরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, বিএসসি নার্সিং এর মানবন্টন জানবো এবং ডিপ্লোমা মিডওয়াইফারির মানবন্টন নিয়ে আমরা আলোচনা করব। এখন দেখো তোমাদের এখানে মূলত 100 মার্কের ভর্তি পরীক্ষা হয়ে থাকে, বুঝছো? 100 মার্কের এমসিকিউ থাকবে, 100টা এমসিকিউ থাকবে, কোনো নেগেটিভ মার্ক থাকে না। তোমার কাজ হচ্ছে সুন্দর করে পড়াশোনা করা, তাহলেই তুমি কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষা অনায়াসে চান্স পেয়ে যাবা। এখন আমরা জানবো কোন কোন সাবজেক্ট থেকে কোশ্চেন করা হয়। দেখো বাংলা থেকে কোশ্চেন করা হবে, ঠিক আছে? ডিপ্লোমা মিডওয়াইফারির ক্ষেত্রে তোমার এখানে বাংলা থেকে কোশ্চেন করা হবে 20 মার্ক। এখানে তোমাকে এইচএসসির বাংলা পড়তে হবে, পাশাপাশি বাংলা ব্যাকরণের অংশগুলো পড়তে হবে। ব্যাকরণের কোন কোন টপিকগুলো পড়বে এটার জন্য তোমাদের সাজেশন দিয়ে দেবো, এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে? সেম প্যাটার্নে এখানেও কিন্তু সেম কোশ্চেন হবে। এরপর দেখো ইংরেজি, ইংরেজি তোমাকে ফার্স্ট পার্ট পড়তে হবে না, ইংলিশ ব্যাকরণ পড়তে হবে। বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় আসা যে সকল কোশ্চেন গুলো আছে সেই টাইপের কোশ্চেন হবে, ঠিক আছে? এই টাইপের কোশ্চেন গুলো তোমার কিন্তু এখানেও হবে ইংলিশে। এরপর দেখো গণিত, এই গণিতে তোমাদের 10 মার্ক থাকে। এটা হচ্ছে বেসিক যে ম্যাথ রয়েছে সেই ম্যাথ, তোমার ক্লাস 6 থেকে 10 পর্যন্ত তোমার ওই টাইপের ম্যাথ গুলো আসবে। বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা শর্টকাট যে ম্যাথ গুলো আসে, ছোট ছোট টিক ম্যাথ, সেই ম্যাথ গুলো আসবে। এখানে কিন্তু সেম ওই 10 মার্কের ম্যাথ আসবে, ঠিক আছে? এরপর দেখো সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানে থাকবে তোমাদের কত? সাধারণ জ্ঞানে থাকবে হচ্ছে 20 মার্ক এখানে, ঠিক আছে? এখানে সাধারণ জ্ঞান থাকবে, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসা যে সাধারণ জ্ঞান, এখানেও সেই সাধারণ জ্ঞান থাকবে। এখানে সাধারণ জ্ঞান থাকবে বিএসসির জন্য 10 এবং ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য থাকবে হচ্ছে 20 মার্ক। এরপর দেখো পদার্থ রসায়ন জীববিজ্ঞান, এটা তোমাকে এইচএসসিটা পড়তে হবে, ঠিক আছে? এইচএসসিটা পড়তে হবে। পদার্থ রসায়ন জীববিজ্ঞান থেকে 40 মার্ক থাকবে, বুঝছো? তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নেয়, অনেক ছেলে মেয়ে আছে যারা মেডিকেল প্রিপারেশন নেওয়ার পরে মেডিকেলে যখন চান্স হলে তারা তখন কি করে, কাম ব্যাক করা হচ্ছে কোথায়, এই সেই বিএসসি নার্সিং, ঠিক আছে? আবার অনেকেরই স্বপ্ন হচ্ছে নার্সিং এ ক্যারিয়ার গড়া, ডিপ্লোমা নার্সিং রয়েছে, মিডওয়াইফারি নার্সিং রয়েছে, এবং সেখানে দেখো তোমার সাধারণ বিজ্ঞানে থাকবে কত মার্ক, 30 মার্ক, ঠিক আছে? এই টোটাল তোমাদের 100 মার্কের ভর্তি পরীক্ষা হয়ে থাকে। তাহলে এই বিএসসি নার্সিং কারা দিতে পারে ভাই? বিএসসি নার্সিং দিতে পারে শুধু সায়েন্স ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থীরা। তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছে, ছেলে মেয়ে সবাই দিতে পারবা। দেখো জিপিএ যোগ্যতা কেমন হবে, এসএসসি এইচএসসি তে আলাদাভাবে 3.00 3.00, টোটাল তোমার 7.00 থাকলেই তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা। এবং এই ডিপ্লোমা মিডওয়াইফারিতে কারা পরীক্ষা দিতে পারে? ছেলে মেয়ে সকলেই দিতে পারে।
বিজ্ঞান দিতে পারে, মানবিক দিতে পারে, বাণিজ্য শাখার শিক্ষার্থী দিতে পারে, তিন বিভাগের শিক্ষার্থীরাই কিন্তু এখানে পরীক্ষা দিতে পারে। সো এখানে জিপিএ যোগ্যতা কত দেখো, এসএসসি তে মিনিমাম তোমার 2.50 থাকতে হবে, এইচএসসি তো মিনিমাম তোমার 2.50 থাকতে হবে এবং সর্বসাকুল্যে তোমার কিন্তু 6 থাকলেই হবে, কারণ 6 থাকলে তুমি কিন্তু এই নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। তোমার মিনিমাম যদি 2.50 থাকে তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা। সো মোটামুটি তোমার কিন্তু একটা আইডিয়া জেনারেট হয়ে গেছে যে নার্সিং পরীক্ষা দিতে হলে তোমার কি কি যোগ্যতা বা কি কি কন্ডিশন প্রয়োজন হবে। দেখো তোমাদের জন্য, তোমরা যারা চিন্তা করছো যে ভাই নার্সিং প্রিপারেশনটা কিভাবে নিব, কিভাবে গুছিয়ে নিব, কারণ প্রতি বছরে নার্সিং ভর্তি পরীক্ষায় 1 থেকে 1.5 লাখ ছেলে মেয়ে পরীক্ষা দিয়ে থাকে। চিন্তা করো, বিলিভ করো, 1-1.5 লাখ ছেলে মেয়ে পরীক্ষা দিয়ে থাকে, তাহলে এখানে কত রকম প্রতিদ্বন্দ্বী হয়ে থাকে কতটুকু। আমাদের এই কোর্সে কি কি পাবা দেখো, 120 প্লাস ক্লাস পাবা, 150 প্লাস এক্সাম পাবা, লেকচার শিট পিডিএফ পাবা, কোর্স ফি হচ্ছে 1020 টাকা। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের official Facebook page, Sobuj Sir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এরপর আসি শুধু ভাইদের অনলাইন এক্সাম ব্যাচে যারা ভর্তি হতে চাও নার্সিং এর, বিগত বছরের মতো এবছরও ফি হচ্ছে অনলি 300 টাকা দিয়ে তুমি 100 প্লাস পরীক্ষা দিতে পারবা। সকল বিষয়ের সাজেশন গুলো তুমি কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? শুধু পাবা না তুমি ক্লাস এবং সার্বক্ষণিক গাইডলাইন সবকিছুই পেয়ে যাবা। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে একই প্রসেস, জাস্ট 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবা যে ভাই আমাকে বিএসসি বা ডিপ্লোমা বা মিডিওফাইড নার্সিং ব্যাচে এক্সাম ব্যাচে অ্যাড করে দেন, তাহলে অ্যাড করে দেওয়া হবে। বিষয়টা ক্লিয়ার? যারা স্বপ্ন দেখো সুন্দর করে নার্সিং প্রস্তুতি নিবা গুছিয়ে, তো চাইলে অনায়াসে আমাদের সাথে নিতে পারো। আমাদের সাথে অসংখ্য ছেলে মেয়ে প্রিপারেশন নিচ্ছে। সো সবাই ভালো।